Arif এবং মুকুল একসাথে একই স্থান থেকে একই সময়ে দুইশো ষোলো মিটার পরিধির একটি বৃত্তাকার ক্ষেত্রের চারিদিকে দৌড় শুরু করে। আরিফ যদি এক রাউন্ডে চল্লিশ সেকেন্ড শেষ করে, তাহলে মুকুল তা করেন পঞ্চাশ সেকেন্ডে। একসাথে আবার দৌড়ের স্থানে এসে মিলিত হতে তাদের কত সেকেন্ড সময় লাগে? ততক্ষণে তারা প্রত্যেকে কত রাউন্ড সমাপ্ত করে?
একটা অঙ্ক ছোট করে করি, মনে করো এটা বৃত্তাকার পথ ধরলাম।
হুম।
একজন দুই সেকেন্ডে কভার করে বা দুই মিনিটে কভার করে, আর একজন তিন মিনিটে কভার করে। ধরলাম একজন দুই মিনিটে কভার করে, একজন তিন মিনিটে কভার করে। তাহলে কতবার ঘুরলে তারা আবার এই শুরু পয়েন্টে বা স্টার্টিং পয়েন্টে আসবে? অঙ্ক যদি এরকম দিতাম।
এটা কি বলে, মানে এদের লসাগুর মান দিয়ে কিন্তু মনে হয় হবে।
হ্যাঁ, লসাগু করলে লসাগু করলেই যাচ্ছে ছয়।
হ্যাঁ।
হ্যাঁ, তুমি দেখো। আচ্ছা, যদি কোশ্চেনটা অন্য হয়ে দেওয়া থাকে, মনে করো এটা হচ্ছে দশ মিটার, বৃত্তাকার পথটা হচ্ছে দশ মিটার।
হুম। হুম,
একজন ঘুরে পাঁচ মিনিটে, একজন ঘুরে দুই মিনিটে।
হুম।
তাহলে পাঁচ মিনিটে ঘুরলে এক ঘুরবে দুইবার, আরেকজন ঘুরবে পাঁচবার।
তারপর হুম।
একই হিসাবটা তুমি যদি এখানে দেখো, একজন ঘুরে কতক্ষণ? চল্লিশ সেকেন্ড একজনের সময় লাগে, একজন সময় লাগে পঞ্চাশ সেকেন্ড।
হুম।
তাহলে কত সেকেন্ড পর তারা আবার শুরু বিন্দুতে আসবে, স্টার্টিং পয়েন্টে?
পঞ্চাশ সেকেন্ড।
চল্লিশ আর পঞ্চাশের লসাগু কত?
একশো পঞ্চাশ, দুইশো হবে, হ্যাঁ।
দুইশো। হ্যাঁ, তার মানে এই দুইশো সেকেন্ড পর, দুইশো সেকেন্ড পর দুজনকে এই শুরুতে পাওয়া যাবে, এই জায়গায় পাওয়া যাবে যেখান থেকে দৌড় শুরু।
হ্যাঁ,
দুইশো সেকেন্ড পর।
দুইজনকে একই জায়গায় পাওয়া যাবে।
হ্যাঁ, এই যে এখানে বলছে না, একসাথে দৌড় শুরু করার স্থানে এসে মিলিত হতে তাদের আবার কত সেকেন্ড সময় লাগবে?
যেখান
উত্তর দুইশো সেকেন্ড, শেষ।
হুম।
এখন দুইশো সেকেন্ডে একজন ঘুরবে কতক্ষণ, প্রথম ব্যক্তি? তাহলে দুইশো ভাগ চল্লিশ, এর ঘুরবে হচ্ছে পাঁচবার, তাহলে এর ঘুরে হবে দুইশো সেকেন্ডে পাঁচবার।
হুম, পাঁচবার।
আর এর ঘুরে হবে কত? দুইশো ভাগ পঞ্চাশ, তার ঘুরে হবে চারবার। তাহলে একজনের ঘুরে হবে পাঁচবার, একজনের ঘুরে হবে চারবার, কিন্তু শুরুতে ওদের মিলিত হবে।
চার।